হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন, ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, আমি কিছু ককটেল পাখিকে হাড়ি দিচ্ছি, এই কত সেটের পাখির হাড়ি দিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা 2025-25-এর দ্বিতীয়বার আমি হাড়ি দিচ্ছি, তাও এখন অনেক ফার্স্ট টাইমেরও পাখির হাড়ি দিচ্ছি, আবার অনেক সময় আপনার ডিম বাচ্চা করাও পাখিরও হাড়ি দিচ্ছি। তাই টোটালি যতগুলো পাখিরই আপনার হাড়ি দিচ্ছি না কেন সবই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন, যেসব নতুন বন্ধুরা আছেন এখনো হাড়ি ঠিক মতন দিতে পারছেন না, বা অনেক বন্ধুরাই আছে দেখবেন নিচের মধ্যে হাড়ি দিয়ে রাখে, তাই এই ভিডিওটা আপনারা ফলো করুন, ভালো করে ফলো করবেন। করলে যেসব নতুন বন্ধুরা হাড়ি দেওয়ার খুব অসুবিধা হচ্ছে, বা অনেক সময় অনেক বন্ধুরাই নিচে দেখবেন খাঁচার মধ্যে নিচে রেখে দিচ্ছে, তাই অনেক সময় নিচে দিলে কি হয়, অনেক সময় অনেক পাখি বাধ্যতামূলক ঢোকে, কিন্তু উঁচুতে যখন হাঁড়িটা সেট করবেন দেখবেন খুব দ্রুত তাড়াতাড়ি হাঁড়িতে কিন্তু ঢুকে যাবে। ঠিক আছে, এইবার দেখুন কি করেছি। এই যে দেখুন, এই যে প্রথমে এইরকম দোকান থেকে হাঁড়িটা কিনে নিয়ে আসবেন। এই যে দেখুন হাঁড়িটা নিয়ে আসবেন, এরকম হাঁড়ি নেওয়া আসার পরে এই দেখুন হাঁড়ির যে মুখটা আছে, এই মুখটা কিন্তু এত বড় থাকে না, দোকানে যখন কিনতে যাবেন আরো ছোট মুখ থাকবে। ঠিক আছে, তাই এই মুখটা যখন আমি এই হাঁড়িটা কিন্তু নিজে হাতে মানে এই মুখটা আবার ভেঙে বড় করে নিয়েছি, দেখুন হাতটা পুরো ক্লিয়ার কিন্তু আপনার হাঁড়ির ভেতরে যাতায়াত করছে। ঠিক আছে, এবার এটা কি হয়, এটা অনেক সময় এটা যদি আপনার হাঁড়িটার মুখটা আপনার বড় থাকে তাহলে কি হবে, অনেক সময় কি হয় যে কোনো ডিম যদি কোনো মানে ভেঙে যায় বা ফেটে যায়, আপনি কিন্তু চট করে হাত দিয়ে দেখে আপনার ফেলে দিতে পারেন। এক। দুই নম্বর কথা হয়েছে, ওদের ভেতরে হাঁড়ির ভেতরে যে বাচ্চা ফোটার পর একটা গ্যাস তৈরি হয়, গ্যাসটা আপনার যত মানে পাখি দেখবেন হাঁড়িটার মধ্যে অনেক পুরানো বিডারটা দেখবেন এইসব জায়গায় ফুটো ফুটো ছোট ছোট করে ফুটো করে রেখে দেয়। ঠিক আছে, আর এই হাঁড়িটার যদি মুখটা আপনার বড় রেখে দেন তাহলে আপনার গ্যাসটা বেরিয়ে যায়। প্লাস আমরা যেহেতু এই ঢাকনাটা দিয়ে দিচ্ছি, এই ঢাকনাটা অনেক সময় অনেক বন্ধুরা কি করে এইভাবেও আপনার ঢাকনাটা দিতে পারে, আর না হলে এই যদি ফার্স্ট টাইম হয় তাহলে ফার্স্ট টাইম যখনই হবে তখন হাঁড়ির ঢাকনাটা সবসময় এইভাবে দেবে। ফার্স্ট টাইম যদি ডিম বাচ্চা আপনার বাড়ি প্রথম করে, ঠিক আছে, তাহলে হাঁড়ির ঢাকনাটা এইভাবে দেবে। কারণ কি অনেক সময় অনেক পাখি আছে, অনেক সময় এইভাবে যদি দেন না তখন কি হবে, এইখানে অনেক সময় ফলো করবেন, অনেক বন্ধুর ক্ষেত্রে এগুলো হয়, আমার ক্ষেত্রেও হয়েছে। ঠিক আছে, যার কারণে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারছি বা বলতে পারছি। ঠিক আছে, এরকম সরার মধ্যে কিন্তু অনেক সময় হাঁড়িতে কিন্তু এই হাঁড়িতে যাচ্ছে না, এখানে গিয়ে ডিম দিয়ে দিয়েছে।
তাতে কি হবে, ওরা যে অভ্যাসটা খুব খারাপ হয়ে যায়, ঠিক আছে। যার কারণে বলছি যেসব বন্ধুরা নতুন ককটেল পাখি পালন করেন বা করতে চাচ্ছেন বা হাঁড়ি দেবেন, তারা কিন্তু এইভাবে প্রথম ফার্স্ট টাইম এই হাঁড়িটা এইভাবে দেবেন, ঠিক আছে। তো চলুন এবার এই সেটটা হাঁড়িটা দিয়ে দিচ্ছি, এইটাই হাঁড়িটা। এইভাবে হাঁড়িটা সবসময় পরিষ্কার করে নেবেন, ভেতরে যদি কোনো মাকড়সার জাল ফাল নোংরা ফোংরা যদি না থাকে একদম পরিষ্কার করে দেখুন। প্রত্যেকবার কিন্তু হাঁড়ি আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে রাখি, যতবার ডিম দেয়, হ্যাঁ, বাচ্চা ফুটুক, তাতে একটা ফুটুক দুটো ফুটুক আর পাঁচ চারটে ফুটুক যাই ফুটুক না কেন, প্রত্যেকবারই কিন্তু আমি হাঁড়ি ধুয়ে ভালো করে সাবান দিয়ে ধুয়ে রোদ্রে শুকা দিয়ে আপনার রেখে দিই। অনেক অনেক বন্ধুরাই আছে কিন্তু হাঁড়ি কিন্তু চট করে ধুতে চায় না, যার জন্য নানান রকম রোগে বাচ্চা আক্রান্ত হয়, ঠিক আছে। তাই বলছি যখনই হাঁড়িটা দেবেন, ঠিক আছে, এই হাঁড়ি যখন দেবেন তখন যত তার মানে বাচ্চা বের মানে হাঁড়ির থেকে বেরানোর পরেই আপনি হাঁড়িটা পরিষ্কার করে রেখে দেবেন। এই যে দেখুন হাঁড়িটা, এবার লাঠিটাও খুলে নিলাম, হাঁড়ি ঢুকিয়ে দিলাম। আর খুব সাবধানে যখন, কারণ পাখি কিন্তু খুব লাফালাফি ঝাপাঝাপি করে, আপনারা দেখতেই পাচ্ছেন। হাঁড়ি একদম হাঁড়িটা দিতে হবে একদম সেম সেম মুখে, যেন দেখুন ফলো করুন আমি যে ঝুলালাম, ঠিক আছে। এই দেখুন হাঁড়িটা দিয়েছি, দেখুন ফলো করুন, লাঠির থেকে যে এইখানে কিন্তু লাঠি, এই লাঠিটার থেকে আপনার হাঁড়ির ভেতরটা কিন্তু পাখিটা ফলো করবে, ফলো করার পরে তারপরে হাঁড়ির ভেতরে ঢুকবে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন হাঁড়িতে দেওয়ার পরে হাঁড়িটা কিভাবে ফলো করছে, ফলো করে হাঁড়ির ভেতরে আপনার পাখিটা গেল। আর প্রথম ফার্স্ট টাইমে নতুন বন্ধুদের সবারই একই কথা বলি যে নতুন বন্ধুরা যখন হাঁড়ির কিন্তু প্রথম ছেলে পাখিটাই যাবে, ঠিক আছে।
এই দেখুন, আমি কিন্তু সব কটা পাখিরই হাড়ি কিন্তু ফলো করবেন, আমি কিন্তু উঁচুতে দিচ্ছি, কোনো পাখিরই কিন্তু নিচে দিচ্ছি না হাঁড়িগুলো। বারবার আমি অনেকবার এই ভিডিওগুলোতে দেখাচ্ছি, মানে যে কয়বার আমি হাঁড়ি দেই তাই আমি সবই আপনাদের সঙ্গে শেয়ার করি। তাও অনেক নতুন বন্ধুরা ফলো মানে ফোন করে বলে যে সুমনদা হাঁড়িটা আমি নিচে দিয়েছি বা কিভাবে দেবো। দেখুন বারবার বলছি, এই দেখুন হাঁড়ির মুখগুলো কিন্তু প্রত্যেকটা মুখ কিন্তু আমি দেখুন বড় বড় করে রেখেছি, ঠিক আছে। তাতে কি হবে, বড় করলে ভেতরে যদি গ্যাস ট্যাস যা হয় বা কোনো কিছু সমস্যা হোক বা কোনো বাচ্চা ফোটার পরে বাচ্চাগুলোর খাওয়াতে গেলেও আর মা বাবার সুবিধা হবে। প্লাস বাচ্চা যদি কোনো একটা মানে মারা ফারা যায় তাহলে কিন্তু আমি বাচ্চাগুলোরে ফলো করে আমি ফেলে দিতে পারবো, নাহলে একটার জন্য দেখা গেল আরো 5টা বা 4টে বাচ্চার ক্ষতি হয়ে যেতে পারে। যার কারণে এই দেখুন এই মুখটা খালি ফলো করুন এইভাবে, ঠিক আছে। হাত পুরো সব। এবার দেখুন সাইজ একদম প্রত্যেকটা হাঁড়ি কিন্তু দিলাম, দেখুন সেম সেম ভাবে। এবার দেখতেই পেলেন আমি কিভাবে টোটাল পাখিগুলোর হাঁড়ি দিলাম। দেখুন প্রত্যেকটা হাঁড়ি কিন্তু সেম সেম ভাবে দিলাম। দেখুন অনেকটা সময় লেগে যায় একটা হাঁড়ি ঠিক মতন না দিতে পারলে। দেখুন এবার দেখুন কতগুলো সেটের আপনারা হাঁড়ি দিলাম, ফলো করুন। এই একটা সেট, এই একটা সেট, এই একটা সেট, এদিকে তিনটে সেট, এই একটা সেটে দিলাম চারটে সেট, আর এগুলো পরস্পর তিনটে সেট আছে। দেখুন লাইট চলে গেছে, কারেন্ট চলে গেছে, যার কারণে একটু অন্ধকার হচ্ছে, ঠিক আছে।
করে দেখান। টোটালি দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, 5 আর 3 5, আর হলো 2 7 8 9 10 11 12 13, 13টা সেট। আর এদিকে আছে হলো আপনার 13, 14, 15, 16 সেট। 1 2 3 4 5 6 7 8 8 9 10 11 12 13 14 15 16, 16 সেটের মোট এখনো বর্তমানে হাড়ি দিলাম আজকে। আরো 2 সেট বাকি আছে, ওই 2 সেটটা পরে দেবো। তাই এই 16 সেটের মোট আজকে পাখিরে হাড়ি দিলাম। তাই বন্ধুরা আপনারা দেখতেই পারলেন যে কিভাবে আমি হাঁড়িটা সেট করলাম। তাই অনেকক্ষণ সময় লেগে গেছে। তাই এই 16টা সেটেরই আপনাদের সাথে মানে দেখাতে পারলাম না, কারণ কি আজ প্রত্যেকটা সেটেরই আজকে হাঁড়ি দিয়েছি। এই হাঁড়িগুলো কিভাবে দিলাম আপনাদের প্রত্যেকটা নতুন বন্ধুরাই এই ভিডিওটা দেখে নিলে আপনারা বুঝতে পারবেন, তাহলে কোনো অসুবিধাই হবে না। আর আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।